বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পরশুরাম উপজেলা আয়োজিত আজকের এখানে আপনারা যারা দেশের বিভিন্ন পর্যায়ের ভাইরা উপস্থিত রয়েছেন, আপনাদের সকলের প্রতি সালাম এবং শুভেচ্ছা। এবং আমাদের পাশে অত্র অঞ্চলের যারা কাজ করছেন একটি দিনী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সম্ভবত আমির উনি আমিরে জামাত মাওলানা আব্দুল হালিম সাহেব এখানে উপস্থিত আছেন এবং বিএনপি ঘেঁষা ইসলামপন্থী মনা আমাদের প্রিয় আঙ্কেল এখানে উপস্থিত আছেন, আরো বিভিন্ন রাজনৈতিক দল এবং আদর্শের মানুষরা এখানে উপস্থিত আছেন। আমরা আজকে এখানে কোনো দলীয় পরিচয় আসি না, ঠিক কিনা বলেন? আমরা আসছি মানুষের পাশে দাঁড়াতে, মানবতার পাশে দাঁড়াতে। আপনারা কেউ কিন্তু অভাবগ্রস্ত না, আপনারা কেউ কিন্তু না খাওয়া মানুষ না, ঠিক কিনা? ফেনী পরশুরামের মানুষ কোনোদিন কারো কাছে হাত পাচ্ছে? পাচ্ছে? পাচ্ছে নাই। কিন্তু আপনাদের কাছে আমাদের দায়িত্ব নিয়েই আজকে উপস্থিত হয়েছি, কারণ আপনারা এখন যে বিপদে পড়েছেন এটা আপনার হাতে কিছু ছিল না। আপনি ঘরের মধ্যে আছেন, পাঁচতলা বিল্ডিং, এখন পাঁচতলা পর্যন্ত পানি উঠলে আপনি যাবেন কোথায়? আপনার গরু আছে, মহিষ আছে, ধান আছে, জমি আছে, সম্পদ আছে, সব থাকা সত্ত্বেও আপনি বন্দী হয়ে গেছেন। ওই সময় আপনার সামনে এক মুষ্টি চিরা অনেক দামি জিনিস, ঠিক কিনা বলেন? একটু পানি, এত পানির মধ্যে আপনার কাছে খাবার পানি নাই, দেখছেন? মানুষ এই জন্য বলে যে সারা দেশে বন্যার পানি যেমন ওঠে, ওই বন্যার পানি দেখে যেমন ওখান থেকে খাওয়ার পানি থাকে না। বিবাহের ক্ষেত্রে একটা কথা আছে, হাজার হাজার মেয়ে পাওয়া যায় কিন্তু বিবাহের জন্য একটা উপযুক্ত মেয়ে পাওয়া যায় না। এই কথা কেন বলে? এই চোখের সামনে দেখলেন যে এত পানি কিন্তু খাইতে পারেন নাই। তো আজকের এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা ট্রেনিং, একটা টেস্ট কেস, কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করতে হবে, মনে করতে হবে আমরা যখন সামান্য পানিতে বন্দী, তখন আমার প্যালেস্টাইনের মুসলমানরা মসজিদে যাচ্ছে, বোম্বিং করে তাদেরকে মারা হচ্ছে, শিশুরা স্কুলে যাইতে পারে না, বিশ্ববিদ্যালয় পড়ার স্বপ্ন দেখতে পারে না, ব্যবসা বাণিজ্য থাকে না। আল্লাহ তার চেয়ে তো হাজার গুণে আমাদেরকে ভালো রাখছে, ঠিক কিনা বলেন? এবং বন্যা যদি আরো দশ দিন থাকতো আপনি কি করতে পারতেন? হাজার হাজার মানুষ হয়তো মারা যাইত, তাই না? কিন্তু আল্লাহ যে চার দিন পাঁচ দিনের মধ্যে আপনাকে আবার পানি সরাই দিল, এর চেয়ে আর আমাদের জন্য নিয়ামতের কিছু থাকতে পারে না। তো আমি আপনাদের এখানে এসেছি, আপনাদেরই জামাতের আমিরের একটা বক্তব্য আছে ডাক্তার শফিকুর রহমান সাহেবের, যে আমরা কাউকেও দান করতে কিংবা কি বলে ওটাকে তেরান দিতে আসি না, আমরা আসছি কি উপহার দিতে। আমিও ওই স্লোগানের সাথে একমত যে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য। আমরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি মনে করি আপনাদের জন্য যতগুলো প্যাকেট নিয়ে আসছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি, গত কয়েকদিন আগে আমি আসছিলাম খাবার নিয়ে, তো এইবার চিন্তা করলাম খাবার যেহেতু দোকানঘাট থেকে এখন কিনতে পারবে, আমি আপনাকে চাপাই ধরে যদি মুড়ি দেই, চিরা দেই, হয়তো আপনার কাজে নাও লাগতে পারে। তার চেয়ে যদি কিছু টাকা থাকে, হইতে পারে আপনার শিশুর জন্য দুধ কেনা লাগবে, বাসার কোনো একটা চিনি কেনা লাগবে, অথবা এমার্জেন্সি কোনো মহিলাদের কোনো জিনিস কিনতে হবে। এই কারণে আমরা প্যাকেট করে নিয়ে আসছি এবং কাজটাও ঝামেলা কম। তো এই জন্য যেহেতু এখন সবাই হাঁটাচলা করতে পারেন, তো আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আমাদের এই সামান্য উপহারটা নেবেন। এটা আমাদের কিছু ভাই আমাকে হেল্প করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। আর আপনারা এই অঞ্চলের মানুষ অত্যন্ত ভদ্র, অত্যন্ত সভ্য, অত্যন্ত মানবতাবাদী মানুষ। আমি না ঢুকলে বুঝতাম না যে ফেনীর মানুষ এত ভালো হয় কি করে। আল্লাহ পাক আপনাদের হায়াতে বারাকা দান করুক, আমাদের দেশকে রক্ষা করুক এবং আগামী দিনে এই বাংলাদেশের সকল মজলুম মানুষকে নেতৃত্ব প্রদান করে বাংলাদেশ পরিচালনার তৌফিক দান করুক।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের দেশের জন্য দোয়া করবেন। আর আপনাদের সাথে আমাদের আমির সাহেব যেটা বললেন, যদি আসতে পারতাম, সবার সাথে দেখা হইতে পারতো, খুব ভালো লাগতো। কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে ফেনীতে আবারও অন্য কোনো সময় আমরা সবাই মিলে উপস্থিত হব। ওনারা যখন যে এলাকায় যাবেন প্রতিনিধি হওয়ার জন্য কিংবা কাজের জন্য কিংবা দেশের নেতৃত্ব দেওয়ার জন্য, সৎ মানুষকে চিন্তা করে আপনারা তাদের পাশে দাঁড়াবেন। দল দলের চাইতেও সৎ মানুষের দরকার বেশি না কম? সৎ সে যদি বিএনপির হয় ওই লোকটা ভালো, কিন্তু অসৎ যদি বিএনপির হয় ওই লোকটা ভালো। সৎ যদি জামাতের হয় ওই লোকটা ভালো, কিন্তু অসৎ যদি জামাতের নাম লাগাইয়ে দাঁড়িয়ে লাগাইয়ে টুপি লাগাইয়ে চলে হবে হবে না। আমরা কাকে বাছাই করবো? সৎ মানুষকে। আসুন বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সৎ চিন্তার মানুষ, আদর্শবাদ মানুষ, ইসলামপন্থী মানুষ, ধর্ম চিন্তার মানুষদেরকে আমরা সবাই মিলে একত্রে দেশটাকে গঠন করি। পারা যাবে ইনশাআল্লাহ। শুধু এখন আমাদের একটু প্যাকেটগুলো দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
জাস্ট আসবেন, নিয়ে যাবেন।
কেমন আছি?
আব্দুল খালেক।